আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ভিডিপিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাসা শহীদ Abdul Jabbar Ansar V D P school and college, এখানে হচ্ছে শিক্ষক নিয়োগ করা হবে। বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে হচ্ছে শিক্ষক পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন এখন আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। পদের নাম সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য। বিষয় পদের সংখ্যা বাংলার জন্য একজন, ইংরেজির জন্য একজন, রসায়নের জন্য একজন, ইসলাম ধর্মের জন্য একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর সমমান স্নাতক সমান ডিগ্রি অথবা স্নাতক সংশ্লিষ্ট বিষয় সহ দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতকোত্তর ডিগ্রি, নিবন্ধন সনদপত্র ও বিএড প্রশিক্ষণ প্রাপ্তদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতার এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে আপনাদের বেতন হবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বিএড ডিগ্রি অধিকারীদের ক্ষেত্রে হচ্ছে এগারোতম গ্রেড অনুযায়ী আপনাদের বেতন স্কেল হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এরপরে বিএড স্কোর হচ্ছে এখানে দশতম গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন স্কেল দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে দুই নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য হিসাব বিজ্ঞান একজন খণ্ডকালের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি অধিকারী হতে হবে এবং বিষয়সহ সংশ্লিষ্ট বিষয় দুই বছর সমমানের স্নাতকোত্তর ডিগ্রি এবং শিক্ষা জীবনে এক বছর অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে হচ্ছে বেতন দেওয়া হবে আপনাদেরকে ষোলো হাজার টাকা। তিন নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য গণিত একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়সমূহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় বিভাগ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং বিএড প্রশিক্ষণ প্রাপ্তদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। শিক্ষা জীবনে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদেরকে তেরোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এখন আমরা সেই বিষয়টি জানবো। প্রার্থীকে প্রাতিষ্ঠানিক ওয়েবসাইটে ঢুকতে হবে। এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে। উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আবেদনের ফি এক নম্বর পদে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন আপনাদের ছয়শো টাকা ফি প্রয়োজন হবে। দুই ও তিন নং পদে যদি অ্যাপ্লিকেশন করেন আপনাদের পাঁচশো টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।
এখানে হচ্ছে সকল ক্ষেত্রে অনলাইন চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা, মানে আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন সেখানে ছয়শো পঞ্চাশ টাকা আপনাদের ফি প্রয়োজন হবে। এখানে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা ফি প্রয়োজন হবে। এরপর আবেদনের তারিখে সর্বোচ্চ বয়স, যাদের বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনাদেরকে আরও কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে, সরকারি বিধি অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি ভাতা আপনাদেরকে দশ পার্সেন্ট হিসাবে দেওয়া হবে। পরীক্ষার তারিখ ও সময়সূচি আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে এবং তাদের ওয়েবসাইট থেকে প্রবেশপত্র প্রিন্ট করে নিতে হবে। তো আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে আপনারা প্রবেশপত্রটি নিয়ে নেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এখানে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে তাদের এই হেল্প নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।